নমস্কার বন্ধুরা, আমি প্রিয়াঙ্কা। আমার চ্যানেলে আরেকটি নতুন ভিডিওতে তোমরা সবাইকে স্বাগত। তো বন্ধুরা, আমার আজকের রেসিপি কাঁচা কলা খোসা সহ ভর্তা। তার জন্য আমি দুটো কাঁচা কলা নিয়েছি। কাঁচা কলাগুলোকে তিন টুকরা করে আমি কেটে নিচ্ছি। এখন আমার কেটে নেওয়া হয়ে গেছে। তারপর এগুলোকে ভালো করে ধুয়ে নেব। ধুয়ে নিয়ে নিচ্ছি এগুলাকে। কড়াই বসিয়ে দিলাম চুলাতে, পরিমাণ মতো জল দিয়ে কাঁচা কলাগুলো দিয়ে পাঁচ ছটা কাঁচা লঙ্কা দিয়ে আমি ঢাকা দিয়ে দিয়েছি। 5 মিনিট পর ঢাকাটা উঠালাম, উঠে আমি কাঁচা লঙ্কাগুলো আগে তুলে নিয়েছি বন্ধুরা। তারপর আমি কাঁচা কলাগুলোকে তুলে নিচ্ছি। তারপরে এগুলোকে ঠান্ডা করে নিয়েছি। ঠান্ডা করে আমি মিক্সি জারে কাঁচা লঙ্কা আর কলা আর পাঁচ ছ কোয়া রসুন মিক্সি জারে মিক্স করে নেব। তারপরে আমি পরিমাণ মতো করে তেল দিয়ে একটা শুকনো লঙ্কা টুকরো টুকরো করে দিয়ে দিয়েছি। এগুলোকে নেড়ে চেড়ে লাল লাল করে নিয়েছি। তারপরে আমি 1 টেবিল চামচ কালো জিরে দিয়ে আবারও নেড়ে চেড়ে নিচ্ছি। তারপরে ম্যাশ করে রাখা কলা ভর্তাগুলোকে আমি দিয়ে দিয়েছি। দিয়ে দিয়ে পরিমাণ মতো হলুদ দিয়ে তারপরে আমি নেড়ে চেড়ে নেব। তো বন্ধুরা, চুলার আঁচটা মিডিয়ামে রেখে নাড়তে হবে, বেশি আঁচ দেওয়া যাবে না। বেশি আঁচ দিলে নিচে লেগে যাওয়ার সম্ভাবনা বেশি থাকবে। আস্তে আস্তে আঁচে এগুলাকে ভেজে নিতে হবে। যতক্ষণ না কড়াইয়া থেকে উঠে যাচ্ছে জলগুলো শুকিয়ে, ততক্ষণ নাড়তে থাকবে। লাস্ট আমি দিয়ে দিয়েছি, দেখো বন্ধুরা, একটা পেঁয়াজ কুচি করে রেখেছিলাম, এই পেঁয়াজটা দিয়ে দিয়েছি। দিয়ে আবারও ভালো করে নেড়ে চেড়ে নেব। নেড়ে চেড়ে নিচ্ছি বন্ধুরা। যতক্ষণ আমার ওগুলো ভাজা হবে না ততক্ষণ নাড়তে থাকবো, না হলে নিচে দিয়ে লেগে যাওয়ার সম্ভাবনা বেশি থাকবে। পরিমাণ মতো লবণ দিয়ে দিয়েছিলাম। তারপরে আবারও নেড়ে চেড়ে নিচ্ছি বন্ধুরা। নেড়ে চেড়ে নিয়ে আমি এগুলো ভাজা হয়ে গেছে, এখন আমি তুলে নিচ্ছি। দেখো কি সুন্দর হয়েছে। তো বন্ধুরা, আমার রেসিপিটা যদি তোমাদের কাছে একটুও ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট করে আমার পাশে থাকবে আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে বন্ধুরা, কেননা এরকম নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। তো আমি যখনই ভিডিও ছাড়বো তোমাদের কাছে আগে চলে যাবে। ততক্ষণ তোমরা সবাই ভালো থাকো বন্ধুরা, টাটা।